গ্রাম বাংলার বসবাস, রাস্তাঘাট ও মাটির বাড়ির সৌন্দর্য এবং সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওটি। তবে বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে পুরো ভিডিওটি জুড়ে আছি আমি আলমগীর রতন। গ্রাম বাংলার কথা বলতে গেলে সর্বপ্রথম যেটি না বললেই নয়, সেটি হচ্ছে গ্রাম বাংলার এই সুন্দর মাটির বাড়িগুলো, যেগুলো আসলে অনেক সুন্দর লাগে দেখতে এবং এগুলোতে বসবাস করেও অনেক শান্তি। আমি নিজেও এই মাটির বাড়িতেই বসবাস করি এবং এই মাটির বাড়িটি এই গরমের সময় ভেতরটা এতটাই ঠান্ডা হয়ে থাকে যেটি আপনি কল্পনাও করতে পারবেন না। এই ইটের বাড়িগুলোর থেকে এই মাটির বাড়িগুলো অনেকটাই ঠান্ডা হয়ে থাকে এই গরমের সময়, এবং কি সেই ঠান্ডার সময়ও এই ঘরগুলো গরম হয়ে থাকে। তো দুই দিক থেকেই অনেক শান্তি এই মাটির বাড়িগুলোতে। এই মাটির বাড়িগুলোই গ্রাম বাংলাকে ফুটিয়ে তুলেছে। সেই শত বছর থেকেই গ্রাম বাংলায় এই মাটির বাড়িগুলোর প্রচলন ছিল এবং এখনও রয়ে গেছে। এই বাড়িগুলোর সৌন্দর্য এবং আরামদায়ক কথাগুলো আপনাদেরকে বললাম, একটু সমস্যা নিয়েও কথা বলা যাক। এই বাড়িগুলোর প্রধান সমস্যা হচ্ছে পানি। যদি ভারী বৃষ্টিপাত হয়ে যায় এবং পানি যদি জমাট বেঁধে থাকে আর সেই পানিগুলো যদি এই দেয়ালগুলোতে এসে ঠেকে, তাহলে খুব দ্রুতই এগুলো ধসে পড়তে পারে এবং ধসে পড়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। গ্রাম বাংলার রাস্তা নিয়ে কিছু কথা বলা যাক। গ্রাম বাংলার রাস্তা সত্যিই অপরূপ সুন্দর হয়ে থাকে, কেননা এই রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের গাছপালা দেখা যায় যেগুলো সবুজে শ্যামলে ভরপুর। তার পাশাপাশি রয়েছে ধান ক্ষেত বা বিভিন্ন ধরনের ফসলি জমি, যেগুলো সবুজে শ্যামলে ভরপুর থাকে, যা অন্যরকম একটা আনন্দ দিয়ে থাকে। কিন্তু এগুলোর পিছনেও রয়েছে বিভিন্ন ঝামেলা। শুধু শুধু বললেই কি আর বুঝতে পারবেন? চলেন সামনের দিকে গেলে এমনিতেই বুঝতে পারবেন কী জন্য এই কথাটা বললাম। আপনি একটি রাস্তা দিয়ে যখন যাতায়াত করবেন, দেখবেন রাস্তাটি ক্লিয়ার আছে কি না এবং রাস্তাটিতে কোনো ঝামেলা আছে কি না। কিন্তু এ ধরনের কোনো সমস্যা নেই। এই যে কাজে কর্মে সবাই ব্যস্ত হয়ে গেছে, যাই হোক গ্রামগঞ্জে একটু জায়গা কম থাকে, যার কারণে এ ধরনের দৃশ্যগুলো একটু বেশি দেখা যায়। যাই হোক, আর কি বলবো, আপনারা সকল কিছু দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি। তো যাই হোক, আর কিছু করার নাই, এই সকল কিছুই মেনে নিয়ে আমরা আজকে এই গ্রামে অনেক ভালো আছি। তবে আর একটি কথা, অনেক দিন আগে এই ভিডিওটি করেছিলাম, যার কারণে সঠিক বলতে পারতেছি না এটি কোন জায়গায় ভিডিওটি করেছিলাম, মনেও করতে পারতেছি না। যাই হোক, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।
তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আরেকটি কথা, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে ফেসবুক পেজ এবং YouTube channel Alomgir Raton Official আপনারা চাইলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।